গান নাচ নাটক দেখলে, নাটক নাটক গান নাচ দেখলে মানুষের জীবন কেমন হয়। একটা গান গেছিলাম শখ করে, একটা দুইটা কালপিটে, চঞ্চল চৌধুরী একটা দেশদ্রোহী, ভারতের দালাল, মাদার চোদ, ওর যাওয়ার একটু গাইলে যায়। আর একটা গান গেছি যে শাওন, হুম, সে আল্লামা সাইদিরকে ব্যঙ্গ করছে, মা মাদার নি, এটা ফাদার চোদ, এটা রেখে নাউজুবিল্লাহ। আমার আর কি আছে, এত বিপদ, একা ট্রাকেল দিই ভাই আছে একটা পালক, একটা শাকচুন্নি আছে, ওর ই নিয়ে কেচাল ছাড়াইতেছে না, কাগজ দেয় না, ও চোদ্দ বেটা লগি করে, আর আমার কারো জানা, আমার জীবন কেমন যেতেছে আমি জানি। তো যাই হোক, যে শুনছিলেন, ওর নাম আরিফ মাতবর, মাদার চোদের মাদার চোদ। আমার বন্ধু যে মন্ত্রী, আমার স্কুলমেট তো আছে, সবই দেখে বোধহয় আসবে না, তোর তেমন কিছু না, আবার খুব শোডাউন মানবিকতা দেখবে। আমি আর জিত করে বলবো সবাই, অনেক বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আছে, কেউ আসবে না আগে, ঠিক আছে। এই একটা পাইছি, এই খাচ্চুন্নি, খাচ্চুন্নি আমার এখানে ব্যবসায়ী লাগাচ্ছে, এই যে খাচ্চুন্নিটা, ওর বয়স পঁয়তাল্লিশ, ওর মধ্যে কুরকুর করতেছিল, আইসা আমার ব্যবসা আগুন ধরাইছে। আইসাই কত ওষুধ কাটায় কি আমার বাসাও নেই, ওর চিনি না উনি না, ওর এমনি বাকি দিতাম। মানে এমনি প্রতি ভণ্ড মুনাফিক আমার পিছিয়ে লেগে গেছে। মুনাফিক কারা? আওয়ামী মুসল্লি লীগ, মুসল্লি লীগ, মুসলিম লীগ তো চলে গেছে, মুসল্লি লীগটা এখনো আছে। জায়গার তারা সভাপতি, সেক্রেটারি, সেক্রেটারি খুব দান করে খাবায়, আর তলে তলে যে জালিয়াত গুলোকে, কালোবাজার গুলোকে, ভণ্ডগুলোকে ওরা চলাফেরা করে, ওই মুনাফিক। আমার যে শেষ অ্যাটাকটা করলো আরিফ মাতবর, চ্যাট মাদার চৌধুরী, অন্য আজকেও ঘুরে আসি কলজাটা তিন আবার যাবো, হয়তো আজকে আমার ওরা অ্যাটাক করবে, মার্ডার হয়ে যেতে পারি। আমি কিছু না, এখন তো মার্ডার তো দুই ইয়ের ব্যাপার, কোনো ব্যাপার না। ওই মানে একটা দোকান পাশে ফেনি, ওইটা অবশ্য কুমিল্লা, ফেনী, চাঁদপুর, এর হলো পোলট্রি বাস, রাগ করেন না, মানে আমাদের রিলেটিভ একসময় ছিল, আমার জন্মস্থান কুমিল্লা, এরা পোলট্রি বাস, জেনে মোয়া বেশি এনেই দৌড়ায় মৌমাছির মতো এরা, ঠিক আছে। এরা এক করে বিএনপি করে, বিএনপি করে ফুট করে লাভ দেয় আওয়ামী লীগ করে। সেদিন আসিফের পুলিশের রোল দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। আমার প্রিয় একজন গায়ক, আপনি পোলট্রি বাস বই করে, আর আবার বিয়াইও করছে, ছেলে বিয়ে দিচ্ছে চানা টানা কই এ যাক, এটা তাদের পার্সোনাল বিষয়। কিন্তু মানুষের একটা নীতি, আমি যে গরিব, অর্থ নাই, এই নাই, তা একটা ন্যূনতম নীতির মধ্যে যে আসছেন শুভেচ্ছা, ন্যূনতম নীতির মধ্যে থাকতে চাই, রাখতে চাই। কারণ নীতি বিক্রি কোনোদিন আমার বাপে করে না, দাদাও করে না, আমি তো নাই। আমি একটু বেশি ই হয়ে গেছি, যদি আমার জ্ঞান গরিমা ঐশ্বর্য শক্তি কম। আমার বাপ দাদারা এতিম হওয়ার, দাদা তো ভালো অবস্থা ছিল, ব্রিটিশ একটা অফিসার, তখন সময় অফিসার বিষয়টা অনেক বিষয়, ব্রিটিশ হাউজিং স্টেট অফিসার। তো আরিফ মাদার চৌধে কয় আমার যে তোর কোর বাপে আছে, এই যে আমার কিন্তু একটা আর্মি ভাই আছে, দুইটা ভাই আছে, একটা কর্পোরাল বিল্লাল আর একটা হলো গিয়া সার্জেন্ট মাসুদ, ওই যে এশিয়ান ইউনিভার্সিটিতে মাস্টার্স করলো, আসলে এশিয়ান ইউনিভার্সিটিতে ওর বন্ধু বান্ধব মনে আছে। তো আমি রাগ করে ওরা আসতে বলে আসে না কেন, তো নাম্বারটা জোগাড় করে ওরে আমার বাপের বাপ করে দেখা মনে। হ্যাঁ, আমার কয় কি ওই যে নবীনগর নাকি আরেকটা মার্কেট আছে, বলে যে বুট দিয়ে লাইটটাই করে দেবো। তো ভাইয়া আপনি সবাই বুট দিয়ে লাগছে, আমারই করে না, আমার হয়তো ভিডিও দেখতে পারে আগে পরে, ঠিক আছে। তো এই হলো অবস্থা আর কি। তো বিষয় হলো এরকম। তো ওই আজকে ওদিক হয়ে আসলাম, একটু টুকটাক ভিডিও করছি, ব্লগ তো বানাবোই যদি বেঁচে থাকি। হ্যাঁ, তুই বেটা মুসলমান, তুই সাদা দাড়ি দিছিস, তুই দাড়ি মারাইছিস, হ্যাঁ মেহেন্দি মারছিস, টুপিও লাগাইছিস, তুই মানে কি সমাজ সেবা, সমাজ সেবা দন্তা স ময় মা সমুসার সেবক তুই। হ্যাঁ, তুই সমাজ সেবক তো মানুষের লাগে এমন করছিস কে? হুম বাবু আমি তো অন্যের জন্য কথা বলতেছি, একটা বাবু আসছে দিকে, বাবু আবার ভিডিওতে কোথাও প্রবলেম, <laughs> পাকনা বাবু একজন হলো কথা বলতেছে, don't worry, মানে একজনের না অনেকজনের সাথে কথা বলতেছে। তো ও বলে সমাজ সেবক, ঠিক আছে, তো সমাজ সেবা কর ভালো কথা, একটা রিক্সাওয়ালা গরিব এ বেচারা এসে থামাইছে, আমি হলাম প্যাসেঞ্জার, তুই ওর প্যাটের মধ্যে ট্রাফিকের মতো গুতা দেওয়ার দরকার কি? ওই মাদার চোদ, তোর প্যাটের মধ্যে গুতা দেওয়ার দরকার ছিল? হুম, ওই যে ভদ্রলোকটা আসেন, শুনে যান, মজা লয়া যান, মজা লয়া যান, গালি দিলে এবার দৌড় মারেন। ওই যে আরেক পাগল লাগেছে, ও কিন্তু সিআইডির লোক, মাদার চোদে, ও কিন্তু খালি ঘোরে, পাগলের বেশ ধরছে, ওর চুন সাত চিটটাকে চুন খা, ও যদি সত্যি পাগল তো চুনটা খাইতো, খায় নাই, বুঝি কোন কারা লাগেছে কি। বাবা তোমার না, তোমার না, তোমার না, তুমি তো ফেরেশতা, তুমি তো একটা ফেরেশতা। যাক ভাই, আমি একটু রক্ত কিসের রক্ত নাকি? আচ্ছা, আমি একটু প্রাণবন্ত কথা বলতে চাই, আপনার হয়তো খারাপ লাগতে পারে, হয়তো ওই সাইডে যান, একটু ওদিকে যান, মানে একটু বকাবাজ্যের মধ্যে বাচ্চাদের কানে যাবে, বুঝেন না, রাগ করে না। আমার বেঞ্চটা নিয়ে বসেন, বেঞ্চটা নিয়ে বসেন। তো ও বলে সমাজসেবক, তুই সমাজসেবা করো, একটা গরিব রিক্সাওয়ালা তোর মার্কেটের সামনে মনে হয় এক মিনিটও না, আমি টাকাটা ভাঙাইতে আইতে যতক্ষণ, ও প্যাডের মধ্যে ট্রাফিকের মতো গুতা মেরা হয়েছে। ভাই আমি একটু প্রাণবন্ত কথা, আমার আমার কথা শুনলে আপনার খারাপ লাগবে, আর আমি প্রাণবন্ত বলতাম একটা গালি দিব, আপনি শুনতে খারাপ লাগবে বলে লোকটা এমন না, সমস্যা আছে ভাইয়া, ভাইয়া প্লিজ প্লিজ আপনি টুলটা নিয়ে ওদিক বসেন বা আপনি একটু ঘরে যান। এই যে আমি আছি, এক জায়গায় এক জায়গায় কথা বলতেছি, রাগ করেন না। আচ্ছা আমি তো শূন্য এখন না, গালির চড়ে গেছে। আচ্ছা শোনেন, ময়রা যেমন একটু দপায় মরতে হইব না তো, তুই ভালো কথা, আমি মাত্র টাকাটা ভাঙায় আইছি। এখন কি, এখন আমার কি ধারণা জানেন, আমার ভাইরা বলতেছে যে বয়কট ইন্ডিয়া, তুমি তো কিছু, আর বেটা আমি তিন তিন থানা বিএনপি রে ডাকছি, কেউ দেয় নাই। এমনকি যে একটা জেলে নিয়েছেন আমিনুল নাকি, এও আমার রেসপন্ড করে নাই। আর ওই যে ব্যবসায় তুমুল ব্যবসা করতেছে আমার বৃহৎ ভ্রাতার ক্ষুদ্র ভ্রাতা তারেক, আমি ভাবছিলাম বিএনপি তো আসলে বিএনপি এইসব মিক্স, ওইসব ওই যে নূর মুর এটি যেটা আমি লিখতে ওরা যতই হুজুর গিয়ে দেয় ফুটকা পোল্টি খায় হইব, ওদের নিয়ে আমি বিশ্বাস কিনা। আমি আমি তো সমর্থক সবসময় ছিলাম, মাঝখানে একটু ইসলামী আন্দোলন করছিল, অনেকে জানে, এটাও ছেড়ে দিছি। আসলে আর পরিবেশ খারাপ, আসলে আর উনি ইসলামী আন্দোলন পরিবেশ খারাপ। তো যাই হোক, এখন আমি টাকা ভাঙা, এটা হইতে পারে ওদের পরিকল্পিত, কারণ প্রথম আমি আপনাদের সাথে ভিডিওটা পরে শেয়ার হবো যে আমি এক জায়গায় মানে নবীনগর আমাদের একটা এলাকার লোকাল পল্লী বিদ্যুতের ইয়ে আছে, ওই আগের থেকে একটা লোক উঠলো, মাথায় এমনভাবে পুরুষরা এভাবে প্যারাসুট তেল, গন্ধরাজ তেল, মানে প্যারাসুট তেল দেয় না মাথায়, আমার জানা মতো আমি এতটা দিতে দিই না, আমি একসময় দিতাম, আমারও পছন্দ, আমি বয়কট ইন্ডিয়ান প্যারাসুট তেল দিই না। ওই সে আমার খুব ব্যাপার, কী ব্যাপার, কয় ভাই যাই একসাথে, আমি আচ্ছা ঠিক আছে যান ভাই। পরে দেখি যে ওর তেলের গন্ধে আমি সহ্য করতে পারতেছি না, তো রিকোয়েস্ট করে বললাম যে ভাই আপনি একটু সামনে গিয়ে রিক্সাওয়ালার সাথে বসেন। হ্যাঁ, তো বসলো, একটু একটু আগেই নেমে গেল, নেমে যেন কারো ফোন দিল। এখন আমি জিনিসগুলো মিলাচ্ছি আর কি। পরে গিয়ে আমি থামাইলাম, এরপরে যে যে ঘটনা ভাঙতি করতে গেলাম, এসে দিয়ে আবার রিক্সাওয়ালার কাছে ভাঙতি আছে, এই রিক্সাওয়ালা আর ওই যে প্যারাসুটওয়ালা বয়কট ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার দালাল যেগুলো আর কি, মানে যেগুলো ইন্ডিয়ার ব্যবহার করা, আমার ডায়াগনোস করলো কয়েকটা রিক্সায় আসছে কোনটা আমি, হ্যাঁ, কারণ ভণ্ডরা, চেয়ারম্যান মেম্বাররা, আমার গেটু পুত্ররা, আমার বাসার যে গেটু পুত্র আওয়ামী লীগরা, আমার মেদুর হুম মাদার, হুম বাড়িয়ালি বলি তাকে, তারপর আরও আছে আমার, কিন্তু শত্রু কিন্তু হবে না, একটা মানুষ দলবদ্ধহীন, একটা একজনের কাছে গেছি অনেক রিকোয়েস্টে রিকোয়েস্টে দিছে আমার সামনে, তার আমি ই করবো না, হয়তো আমার তার কোনো বেনিফিট নেই, তা আমার জন্য আগাবেও না, না এমনি ভদ্রতা কম করে নাই, তাকে ধন্যবাদ দেওয়া তার জন্য। আবার হয়তো কোনো দিন দেখা হবে ডাকলে, কারণ অনেক মেসেজ দিয়ে আমার এদিকের হালচাল জানাচ্ছি, কোনো রেসপন্ড করে নাই, ব্যাপার না, এটা আমার আমারই অপরাধ, আমি তো সেরকম বন্ধু হতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু আমি আন্দোলনে যোগ দেওয়ার জন্য, আমি এই বয়কট আন্দোলন বলেন, দেশের এই যত আন্দোলন আছে আমি যোগ দেওয়ার জন্য অনেকটা নক করছি, কেউ মানে নেই, এমনকি যে এগুলো বলছি নাটোর নিয়ে যাও, তাও আমাকে নেই, আমাকে যোগ্য মনে করে না, নিয়ে মনে করে না, বা কনফিউজড করছে, এটা হইতেই পারে, এটা নিয়ে আমি দোষ ধরি না। আচ্ছা যাই হোক, আমি এই শুধু মিডিয়াতে একটু শেয়ার করি, ফেসবুক আর ইতে একটা ই আছে আমাদের, ওই যে ডালাস বাংলার ওই যে আমিন ভাইয়ের যে ইউটিউবার্স গ্রুপ, এখন প্রায় সোয়া পাঁচ হাজার মেম্বার্স, এদের কিন্তু অনেক লোকের কাছে লাখ লাখ পর্যন্ত পৌঁছায় যায় লোকের কাছে, মানে আমার এটা আমি ই করছি। তো যাই হোক, ওইখানে শেয়ার দিই, বা আগে আমার দুই আরেকটা আইডি বন্ধ হয়ে গেছে, ওইখান তো দিতাম, এখন তো এখন যেটা আছে সেটার থেকেও দিই, এভাবে চলতেছে। একটুকুই কাজ করি, আর যে একটু বলি স্বৈরাচার আর জনগণের পক্ষে বলি, স্বৈরাচারের বিরুদ্ধে বলি, ওরা মার্ক করছে। কিছু চ্যাংরা আছে এলাকার মধ্যে, ওরা কিন্তু ছাত্র বা আমার আমি সমাজসেবগত মাদ্রাসা ইতে মসজিদে এডিও আছে, যে আমাদের লক্ষ্য করছে, দুইটা চ্যাংরা আমি বাসার থেকে বেরোর সময় দেখছি, বললাম না আমার শান্তি নাই, এত দূরে এসে শান্তি, এনে অগো লোক কারো যেন ফোন দিয়ে দিচ্ছে, এনে এই ভণ্ড ভণ্ড আমার ব্যবসা করতে দেয় না, এই করতে দেয় না। আমাদের জানা যায়, মরলে হয়তো আপনারা একটুখানি সমবেদনা জানাবেন, এর বেশি না। আন্দোলন তো করার মতো আমি তো কারো কিছু করি নাই, আন্দোলন করবো না আমাকে নিয়ে। তো যাই হোক, আচ্ছা এখন আসল ঘটনায় আসি। আইসা দেখি যে টাকা ভাঙানো হয়ে গেছে। আমাকে কী ব্যাপার, আমার পাঠায় এখন টাকা ভাঙতে হয়ে গেলো কোন, এখন দেখি আছে, এখন তো আমি ওরা পুরোটা এক গ্রুপ। পরে ওরে খোঁচা মারছে, আমি ওইটা ওর পক্ষে কিন্তু কথা বলছি, রিক্সাওয়ালার পক্ষে। রিক্সাওয়ালার পক্ষে বললাম যে হুম, রিক্সাওয়ালার পক্ষে বললাম যে ভাই এখানে এভাবে এতক্ষণ রাখা ঠিক না, তাই না, এটা একটা কি বলে ব্যস্ত জায়গা না আসলে মহাসড়কের সাথে, বা একটা বড় লোক আছে, ধনী বল, বড় লোক না, বড় লোক যাদের মন বড়, যারা মানুষের সাথে ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ, তারা হলো বড় লোক, হলো ধনী লোক, সম্পদশালী। ওর যে মার্কেটটা আছে, মার্কেটটা কয়েক কয়েক কোটি টাকা, তো পঞ্চাশ ষাট কোটি টাকা হইতে পারে হয়তো বা, জানি না, ওগুলো তো পনেরো বিশ লাখ করে এখন কাঠা। আচ্ছা যাই হোক, তো আমি আমি রিক্সাওয়ালা বলতেছি ভাই এনেও রাখা ঠিক না, এত আমার জায়গায় রাখবো, ও যে বাড়িওয়ালা আমি জানি না, একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মেহেন্দি মাখা দাড়িওয়ালা আসছে, আমি রাখতে বলছি, আমি দোকানদার বলছি, আমি কি আপনি রাখতে বলছেন মানে আমি জায়গার মালিক। ও এর আগে যে কথা বলছি ভাই, কি ট্রাফিক আপনার যেভাবে গুতা মারছে, এই ট্রাফিক কথা আর ই জ্বললে উঠছে, হ্যাঁ উঙা জ্বললে উঠছে, উঙা, হুম যশোরের ভাষা উঙা উঙা জ্বলে উঠছে, বুঝছেন? ভালো করে আর বললাম না। ভালো কথা, তুই দাঁড়িয়েওয়ালা মরবি, আমি তো তোর লগে ঝগড়ার কিছু না, আমি তো তোর কিছু বলিনি। আমি রিক্সাওয়ালা বলছি ভাই এবার রাখেন না, আর এটা আমি এটা বলছি ভাই উনি গরিব মানুষ, কি ব্যথা দেওয়া ঠিক আছে, উনি খারাপ লাগছে দেখে আমার দেখাইছে, গঞ্জি এরকম টি শার্ট উঠাই আমাকে দেখাইছে। হ্যাঁ, তারপর ওই তুই ট্রাফিক করলি কে, এই তুই তো করে দেওয়া শুরু করলো। ও বলে মুসলমান, ও বলে সমাজসেবী, ও বলে ইসলামে প্রচার করে, তাবলিগ করে, ও সাদপন্থী তাবলিগ করে, বুঝছেন? সাদরাও কিন্তু আমার কিন্তু শত্রু, সাদপন্থীরা। সাদপন্থী বলে যে আমাদের আতাউর হুজুর বিরাট মুফতি আল হাস ভণ্ডগুলোর বিরুদ্ধে আমাদের লাগাই দিয়া ওই মাহমুদুল হুজুর কিন্তু আর আমি দেখাবো আসলে যে মেন ইমাম সাহেব এর বাড়ি বলে দেয় কুষ্টিয়া বা যশোরেরও, এই হুজুরটা কিন্তু ভালো, এ ছিল এটা লিডিং দিয়েছিল মাহমুদুল মাহমুদুল হাসান সম্ভবত, দুই মাহমুদুল হাসান আছে, এটা আসলে যে যশোরেরটাও নেই। হ্যাঁ, উনি খুব লম্বা চড়া, খুব সুন্দর যশোরের লোকটা, ভদ্র আছে, ওনার সাথে আমি এখনো দেখা করি না করবো। এই মাহমুদুল হুজুর এ মিলা এরা এই যে ভণ্ডদের বিরুদ্ধে আন্দোলন, আমিও ছিলাম একজন সদস্য মাত্র, আমি প্রতিবাদ করছি, হ্যাঁ ইসলাম নিয়ে এই চলবো না, একটা আবেশ আবেগ ছিল তখন, আমি তখন আবেগ কাজ করেনি, আবেগ কাজ করেছে, বিদেশ থেকে সদ্য আসছে, ইসলামের খুঁটাপুটি শুরু হয়েছে, ভালো কথা। হ্যাঁ আন্দোলন আন্দোলন করে শেষ, ওই ওই যে আমার এলাকার হুজুর আতাউর রহমান আতা নরসিংদী, আমার কোনো ই নেই, মুফতি হয়েছে বোর্ডের, হ্যাঁ তো সে দেখে হজ করতে গেছে, বললেন গুড, হ্যাঁ কিন্তু আবার আওয়ামী আওয়ামী লোকজনই। হ্যাঁ ভাই কি আপনার সমস্যা?
তারপর আসে যে
জি
আপনার ঘর খোলা পাই না, তাই বলছি।
কেন কেন
ঘর কি আপনি ছেড়ে দিবেন? এই যে ভাড়ার কথা বলেছেন।
ভাড়ার ব্যাপারে?
হ্যাঁ
আপনি কি বাড়িওয়ালা?
হ্যাঁ, না না,
আপনি বাড়িওয়ালা? ওই যে এখানে আছে নাম্বার, ও লইছেন নাকি? নাম্বারটা এটা গেল কই?
আচ্ছা
আচ্ছা ভাই আমি একটু কাজে বিজি আছি, পরে কথা বলুন। আর ওই যে ফারুক সাহেব আছে, এর সাথে কথা বলুন, দোকান ভাড়া কত, অ্যাডভান্স কত, সব বলবো। আমি ছেড়ে দিচ্ছি, এটা শিওর, আমি ছেড়ে দিচ্ছি, সমস্যা নেই, আপনি নিতে পারেন। আপনি নিচ্ছেন নাকি?
না না,
হ্যাঁ
আপনি কাছে না করলে আমি দেবো।
না না আমি কিছু না, আমার যদি বাড়িওয়ালা বলে একটু চলে যেতে যেতে হবে। আমি আবার বাড়িওয়ালারা আছে এখন দক্ষিণ নাকি পুলিশ নাকি? জি ওষুধের দোকান দিবেন? দেন দেন ভাই, আপনার চলবো, আমার চলবো না, আমার ভাগ্যটাও ভালো না। আর এই যে ভাই হারবাল ওষুধেরই দিবে, হুম তো যাক সমস্যা নাই, দেন ভাই দেন না, আমি একটু কথা বলতেছি, মাইন্ড করেন না। না তো ঠিক আছে, আমার চোখের গোদ এই চশমারও এই কমে গেছে, চোখের জ্যোতি কমছে। আচ্ছা যারা আসছেন শুভেচ্ছা, রাগ করবেন না। এখন আমি মার্ডারের কথা কেন লিখছি? ওরা প্রতিবাদ করলে ওর চোদ্দ গোষ্ঠী, ওর দালাল বালাল, ওর লেতর পেতর, ওর চামচা সব এসে হাজির হইব। আমি বুঝলাম ওই লোকটা পাগল, তোরা সবই পাগল। এটি হলো পরিকল্পিত, ওই যে বয়কট আন্দোলন, ওই যে শেয়ার দেয়, এটি ফলো করছে ওদের যে দালাল আছে কেতরগুলা, যারা আসছেন সবাইকে শুভেচ্ছা। এদের কি করছে ওই দিছে যে এই ছেলেটা মার্ক করে রাখ। ইউটিউব অনলাইন বাইর করা মুশকিল না, আজকাল ফোনের নাম্বারও ট্রেস করা যায়। তো এই ভণ্ডরা, আওয়ামী লীগরা, তারপরে সাদপন্থীরা, তিন গ্রুপ আমার পিছনে লাগে, আর আমি একা, শুধু আল্লাহর উপরে ভরসা করি। আজকে কিন্তু গিয়ে আসছি ওদিক দিয়ে, ওদিক দিয়ে আসি, দেখি আমার কী হয়। তো আমি আবার যাবো, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আর আমার ফিফটিন মিনিটস লাইভ এখানে শেষ হয়ে আসবে, তো বিদায় নিচ্ছি। জানি না কী হয়, রক্তাক্ত হতে আমার মেডিকেলগুলো আমার আপত্তি নাই, আর কিছু না হলে ওর একটা ওর একটা ছবি আপনাদের দেখাবো। কি সুন্দর, যে শয়তানও কিন্তু দেখতে সুন্দর ছিল, একদম দরবেশের মতো লাগতো। ওর চেহারাটা একদম কি দাড়ি দিয়ে মেহেন্দি মাখা, টুপি, একটু কি সুন্দর, অনেক ধনী। তিনতলা মার্কেট আসলে মহাসড়কের পাশে, কম কথা নাকি? হ্যাঁ, জানি না ওকে আমার খোঁচাইছে ওরটা ওটা ভাইরাল করার জন্য, ওর ভাইরাল না, ওরে বলবো ও হলো ইন্ডিয়ার দালাল, ও হলো সাদপন্থী, ওরে বয়কট করবেন, ওই মার্কেটের কারো দোকানে কিনবেন না, অনেকে আজ কাজে অফিস এইসব কি পেট্রোল পেট্রোল কিছু পাম্প টাম্প আছে, কাউরে কিচ্ছু কিনবেন না, কাউরে বয়কট করবেন, ঠিক আছে? একটু তো আপনারা জানি না রাখেন, যারা এদিকে আসেন তারা বয়কট করবেন। আমি জানি ও আমার, আমি তো চাই আমার ডাইরেক্ট অ্যাকশন, এরকম এত নাটকীয়তা করার দরকার কি? হ্যাঁ, আমি এই তুই তুই এরকম ব্লক করতে পারবি না, শেয়ার দিতে পারবি না, তাই হোক। আমার ওই পিনাকি দাদা বলি, আমার ইলিয়াস ভাই বলি, কনক সরোয়ার ভাই বলি, আর কি পিসিলা নিউ ইয়র্ক বলি, আর কি আছে মনে আসতেছে না, হুম, যে কজন মনে আসছে আর কি। হ্যাঁ, বা বিএনপি মিডিয়া সেল, যাদের আমি কোনো স্বার্থ না, আমি তাদের ভালোবাসি ভক্ত হিসেবে, কিন্তু একজনকে ভালোবাসলে, একজন বড়কে ভালোবাসে, ছোটদের প্রতি একটা স্নেহশীল দৃষ্টি এই লাগে। তারপর আমার ওই যে নেতা নেতা বস আছে, সবাই জানলো। তো আমার এমন একটা করুণ অপমানজনক একটা পরাজয় সবার সামনে হবে, হয়তো আমার কিছু হবে না। আমি আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ যার তার সাথে কাছে আমার এভাবে অপমান একটা যুদ্ধ একটা ই করে মৃত্যু হোক তাও ভালো। তো আজকে যাবো, ওরা হয়তো আমার মোবাইলও রেখে দিতে পারে, হয়তো ওরা আমার গায়ে মারধর করতে পারে। আমার এর আগেও বহুত মারধর করে একটা মেডিকেল পাঠাই দিই, কিছুই কথা না। রাত্রে এশার নামাজ পড়ে আছে, আমার টুপি লাগতে আছে, ওরা বলে মুসলমান। তারপর আমার ওই যে দাড়ি দুড়ি তখন তো ছিল, টানা টানি কয়েকটা দাড়ি ছিঁড়ে ফেলছে। এই হলো আমার বাংলাদেশের মুনাফিক মুসলমান। এই জন্য আল্লাহ বলছে মুনাফিকের জাহান্নাম, মুনাফিকের জাহান্নাম জাহান্নামের সর্বনিম্ন স্তরে, মানে ওর জাহান্নামটাও সেরকম হবে, ঠিক আছে? তোর জাহান্নামও কঠিন হবে, ভণ্ডদের চেয়ে ফাসেকের চেয়ে বেশি হবে। ভণ্ডরা তো কিছু আছে ঘোরে, কিছু আছে না বুঝা কাজ করে। আর মুনাফিকরা সব জানে, হাদিস কোরআন সব জানে, দাড়ি টুপি লাগায়, এটি আসলে দাড়ি টুপি লাগায় ওদেরকে ইসলামকে নষ্ট করতেছে, ইসলামকে বিতর্কিত করতেছে, ইসলামকে বদনাম করতেছে। আমি আজকাল যতগুলো আমার সাথে গ্যাদারিং হতেছে, আমার আগে একটা সুন্দর ফার্মেসি ছিল, বিরাট দোকান, মোটামুটি ভালোই চলতেছে না, চারাবাগ বাজারের কাছে, ওটা ভন্ডরে নিয়েছি ওরা প্লাস এক বরিশালে একটা খাচ্চর আছে ডিশের লেন দেয়, হুম, এবার জামাই এলাকার, ওইটা মিললা কি জানি কইছে, এইটা আমার বিরুদ্ধে লেগে গেল, আমার লগে ঝগড়া মারামারি প্রায় হয়ে গেল। এরপর এসে যে আমার দোকান এসে যে আবার দাঁড়িয়ে হলো আমার বাড়ির কাজ করছে আর এই লোকজন, আবার আমার বাড়ির সামনে রাস্তা দখল করে বসেছে, একটা বাড়ি দেখায় না, এও কিন্তু খুবই শরীয়তপুর আওয়ামী লোক, এখন আবার তাল মারে যে বিএনপি বিএনপি। হ্যাঁ, তো মানুষ যদি যদি দিন ধরে আরেকজনের রাস্তা কীভাবে দখল করেছে, এই চলতেছে আমার জীবন। কেউ আসলেন না, এই মিডিয়া মিডিয়ার বাইরে সবই দেখেন, মানে বাম্বু দেওয়ার জন্য দেখেন, কিন্তু আমার এর জন্য দেখেন না। তো আমি মার্ডারের এটা দিছি কি, কারণ আমার তো মেজাজ ঠিক থাকে না, আমি ওর সেদিনই মাইর দিতাম, আমি বুঝে উঠতে পারতেছি না। আমি তখন চিন্তা করতেছি কী ব্যাপার, রাস্তায় কে উঠলো আবার নামলো, প্যারাসুট দেওয়ার পরে আবার সেটা না আমি কথা বলেও ফেলছি, এরপর ও আবার আগে নেমে গেলো, পরিকল্পনা না ভাই। পরে ঠান্ডা মাথায় বুঝলাম এটা। আজকে যাবো ইনভেস্টিগেশনে, আবার কিছু ভিডিও করে আর পাই নাই, হ্যাঁ দোতলাই নাই থাকে মার্কেটের। আমি কাছে ঠিক আছে, সে নাকি খুব সমাজসেবক, তো দেখা করবো। তা আমি চাইতেছি হুজুরের মাধ্যমে সমঝোতায় দেখা করবো যে আপনার কাছে আমি মাপ চাওয়ার পর কেন আপনি আপনার গায়ে তুলে দিলেন, কেন এতগুলো লোককে আমরা হেনস্থা করলেন, আমি এটা আমি করবো। তো জানি না, এটা আমি তো কোনো ওখানে শিক্ষকতা করে আমার শিক্ষক হিসাবে ছাত্রের দ্বারা কোনো আমার কোনো বিচার পাই নাই। তারপর ওই যে মসজিদ থেকে নামাজ পড়ে মুসল্লি এলাকায় কোনো বিচার পাই নাই। তারপরে এই যে এদিকে ইউটিউবে কত কিছুতে কোনো বিচার নেই, আমার আমার কোনো বিচার নাই, আমার কোনো কারো ই করতেছে না, ঠিক আছে, এইভাবে চলতেছে আর কি। তো আর কতদিন, হুম? তো আপনারা এটা ইতিহাসটা জেনে রাখলেন, ইতিহাসটা বুঝে রাখলেন। আর এটা বললাম যে এদের হতে সাবধান। আপনারা যারা এরকম করেন, যারা সরাসরি করেন তারা তো দলের মধ্যে আছেন, তাদের উপরে অ্যাটাকটা কম পড়ে। যারা আমার মতো একা ব্লক করেন, একা ই করেন, যারা মানে থাকতেও কেউ নাই, যার ঘরের ভিতরে শত্রু, তারা সাবধানে চলতে চিনো পারে তোকে, মানে যাই চাক আর উপকার করার দরকার নেই। না দোষটা করলো রিক্সাওয়ালা, পার্কিং করলো রিক্সাওয়ালা, আমি টাকা ভাঙাইতে গেলাম, ওর পক্ষে কথা বললাম, আমি নিরপেক্ষ বললাম যে খোঁচা দিল কে বা এনেও পার্কিং করাটা ঠিক না, ও আমার উপর চড়া হয়ে গেল, লোক বল লোক দল নিয়ে আমার উপরে হেনস্থা, অপমান, গায়ে থুতু ছিটানো, এই হঠাৎ লাথি মারে, আবার কলার চাপাচাপি করে, এই এই চলতেছিল। তো বন্ধুরা, এই আমরা খালি শুনি আর দেখি, আর ওই যে ফেসবুকে একটু আহ উফ করে শেষ, ঠিক আছে। তো এনে আমার অনেক আছে, এরা আবার সরকারি লোক, এক পক্ষের হলে আবার কিছু করতো, কেন মানুষ হিসাবে কি আমার কিছু ই নাই? আপনারা তো এমনি সব গেছেন, সরকারি লোক সেটা চাটা সবই তো গেছেন, একটু শেষটুক রাখতে পারেন না, আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারেন না, বিচার বিভাগ সুন্দর করতে পারেন না, পারবেন না। আর যে যে নাইন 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 ফোন দিয়ে আসতো না, আসতো, এর আগেও একবার কী হয়েছে, আসেন জিডি করেন, করতে করতে মানে দাদা এতে দিদি গোরস্থান, ঠিক আছে, এরকম একটা অবস্থা। আইনেরও যেমন দুর্বলতা পাচ্ছে, এখন যে যা ইচ্ছা করতেছে, হ্যাঁ, এখন সবাই রাজা, মানে যারা গ্রুপ আছে এরাই রাজা, আর আমরা যারা একা দু চারটা কথা বলি ই করি। ও আরও একটা শত্রু হতে পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ নিয়ে কদিন আগে আমি একটা ই করছি না, ওই যে ওদের যে মিটার এরিয়াতে খুব বেশি লোডশেডিং দেয়, ওরাও কিন্তু আজকাল দেখি চঙ্গা ওটা সব দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা লোক, খুব নামাজি, কিন্তু ওদিকে মানুষ এভাবে ঠকায়, ওইভাবে মানুষের কষ্ট দিয়ে যে পল্লী বিদ্যুৎ অনেক সমস্যা করে, ঠিক আছে, কোনো ঠিক মতো লোক যারা আসেন শুভেচ্ছা। আমার পনেরো মিনিট নষ্ট করার জন্য ধন্যবাদ। ওই সময় অনেক লোক আসে, রবট থেকে হোক আর হিংসুকের দল আসুক, তাও ধন্যবাদ। আর করে রাখলাম, হয়তো বাঁচা থাকলে ভালো থাকলে দেখা হবে। আমি কারোর অন্যের সাথে কোনো দিন আপোষ করি না, আর মানুষ চিনা যায় বিপদে, কেউ আগে আসে না। একটা পোস্ট কিন্তু নয় করছি, কেউ একটা কমেন্টসও করে না। মেয়ে আপুদের, সুন্দর সুন্দর মেয়ে আপুদের একটা কথা শুনলে আপু ও মাশাল্লাহ ও ইনশাল্লাহ, কোন জায়গায় মাশাল্লাহ বলতে এটাও জানো না। কিছু যে জায়গায় আমরা হ্যাঁ পর্দা করি না মানি না, এটা আরেক বিষয়, কিন্তু যে জায়গায় ইসলামে অনেক বিশেষ নিষেধ আছে ওই জায়গায় মাশাল্লাহ বলতে, গানের মধ্যে মাশাল্লাহ বলতে না, মার হাবা বলতে পারে। একটা নাটককে মাশাল্লাহ বলা যেতে পারে না, মার হাবা বলতে পারে। মাশাল্লাহ শব্দটা কোরআনের শব্দ, যে কোনো জায়গায় ইউজ করা যায়, এটা বুঝে ইউজ করে। হ্যাঁ, একজন কবিরা গুনাহ করতেছে মাশাল্লাহ, হ্যাঁ একজনের পিটাইতেছি মাশাল্লাহ, থুতু মারতেছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বুঝে ইউজ করেন। আল্লাহ আল্লাহ আচার রাখলে দেখাবে। তো আমি প্রতিবাদ করবো, জানি না কী হবে। সকাল থেকে এই পর্যন্ত ভালো আসছে, আজকে হয়তো কোনো কিছু হবে না। দোয়া করলে করলেন, না করলে কিছু করার নেই। আমি অন্য ই করবো না, ওরা আমি দেখে যাবো কি এর মাত বলবো, কত কোটি বলবো। যাব তো আমার ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে আমার যাইতে হবে। ভাই দেখি কি করে শেষ, ভাই নাকি মানুষের উপকার করে, আমার কি।